আমাদের এই আধুনিক জীবনে সবকিছু হাতের মুঠোয় থাকার পরেও কেমন যেন একটা আধ্যাত্মিক শূন্যতা কাজ করে, তাই না? প্রায় মনে হয় অন্তরটা কেমন যেন পাথরের মতো শক্ত হয়ে যাচ্ছে। তো আজকের এই আলোচনায় আমরা কোরআন ও হাদিসের আলোকে একটু বোঝার চেষ্টা করব ঠিক কী কারণে এই যুগে মানুষের অন্তর কঠিন হয় আর এর থেকে মুক্তির পথটাই বাকি। চলুন এই গভীর বিষয়টা নিয়ে একটু কথা বলা যাক। মূল আলোচনায় যাওয়ার আগে চলুন একটা খুব সাধারণ কিন্তু জরুরি প্রশ্ন নিয়ে ভাবা যাক। এমন একটা প্রশ্ন যা হয়তো আমাদের অনেকের মনেই ঘুরপাক খায়, কিন্তু উত্তরটা ঠিক মতো খুঁজে পাওয়া যায় না। আচ্ছা, এমনটা কেন হয় বলুন তো? নিয়মিত নামাজ পড়া হচ্ছে, দোয়া করা হচ্ছে, ইবাদতও চলছে, কিন্তু তারপরেও সেই গভীর শান্তিটা পাওয়া যাচ্ছে না। কেন মনে হয় যে অন্তরটা আগের মতো আর নরম নেই? এ অনুভূতিটা কিন্তু শুধু এক বা দুজনের নয়, এটা আমাদের সময়ের একটা বড় আধ্যাত্মিক সংকট হয়ে দাঁড়িয়েছে। বিষয়টা কিন্তু মোটেও হালকাভাবে নেওয়ার মতো না। পবিত্র কোরআনের এই আয়াতটা আমাদের সরাসরি সতর্ক করে দিচ্ছে। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, অন্তরের এই কঠোরতা শুধু একটা অনুভূতি নয়, এটা আসলে পথভ্রষ্ট হওয়ার একটা পরিষ্কার লক্ষণ। তার মানে এর পরিণতি কিন্তু বেশ গুরুতর। তাহলে প্রশ্ন হল, কি সেই কারণগুলো যা আমাদের অন্তরকে এতটা কঠিন করে তুলছে? ধর্মগ্রন্থ আর ইসলামিক স্কলারদের বিশ্লেষণ থেকে আমরা মূল চারটি কারণ খুঁজে বের করতে পারি যা আজকের এই আধুনিক জীবনে বিশেষভাবে প্রাসঙ্গিক। প্রথমেই যে জিনিসটা আসে তা হল দুনিয়ার মোহ আর ব্যস্ততা। আমাদের স্মার্টফোন, সোশ্যাল মিডিয়া সারাক্ষণ আমাদের মনোযোগ কেড়ে নিচ্ছে। একটা নোটিফিকেশন থেকে আরেকটা স্ক্রলিংয়ে যেতে যেতে আমরা আল্লাহর স্মরণ থেকেই দূরে সরে যাচ্ছি। এরপর আসে নামাজে মনোযোগের অভাব। আমরা হয়তো শারীরিকভাবে নামাজ পড়ছি, কিন্তু আমাদের মনটা তখন অফিসের চিন্তা বা দুনিয়ার অন্য কোনো সমস্যায় ঘুরে বেড়াচ্ছে। আরেকটা খুব সূক্ষ্ম কিন্তু মারাত্মক কারণ হল অহংকার। যখন নিজের ইবাদত নিয়ে গর্ব চলে আসে আর অন্যের ভালো কিছু দেখলে ভেতরে ভেতরে হিংসা জন্মায়, তখন থেকেই কিন্তু অন্তরটা কঠিন হতে শুরু করে। আর সবশেষে ভুল তথ্যের প্রভাব। মিডিয়ার মাধ্যমে ছড়ানো নানা ভুল ধারণা আমাদের ঠিক বেঠিক বোঝার ক্ষমতাটাকেই নষ্ট করে দেয়, যা আমাদের মধ্যে এক ধরনের আধ্যাত্মিক বিভ্রান্তি তৈরি করে। এই হাদিসটা শুনলে কিন্তু গায়ে কাটা দেয়। একবার ভেবে দেখুন তো, এখানে বলা হচ্ছে অন্তরটাই যদি কঠিন হয়ে যায় তাহলে নামাজ রোজার মতো বাহ্যিক ইবাদতও কোনো কাজে আসবে না। তার মানে সবকিছুর আসল ভিত্তি হল অন্তরের পরিশুদ্ধি। আসল কাজটা তো ভেতরে, বাইরে নয়। তবে আশার কথা হল, এই অবস্থা থেকে বের হয়ে আসার পথও বলে দেওয়া হয়েছে। অন্তর কঠিন হওয়াটা যদি একটা রোগ হয়, তাহলে অবশ্যই এর চিকিৎসাও আছে। চলুন এখন সেই পাঁচটি পথের দিকে তাকানো যাক যা আমাদের কঠিন হয়ে যাওয়া অন্তরকে আবার আগের মতো নরম করে তুলতে পারে। এই স্লাইডের কথাগুলো খুব গুরুত্বপূর্ণ। দেখুন, প্রথমত নিয়মিত তওবা আর ইস্তেগফার করা, মানে নিজের ভুলের জন্য অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। দ্বিতীয়ত, নামাজে আন্তরিকতা ফিরিয়ে আনা, প্রতিটি সেজদায় নিজেকে পুরোপুরি আল্লাহর কাছে সঁপে দেওয়া।
তৃতীয়ত, যা কিছু হারাম তা থেকে সচেতনভাবে নিজেকে বাঁচিয়ে রাখা। চতুর্থত, ভালো মানুষের সাথে মেশা, কারণ ভালো সঙ্গ আমাদের ভালো থাকতে অনেক সাহায্য করে। আর পঞ্চমত, শুধু কোরআন হাদিস পড়াই নয়, বরং সেটাকে বুঝে নিজের জীবনে কাজে লাগানোর চেষ্টা করা। আমরা তো আমাদের দিক থেকে চেষ্টা করবই, তাই না? কিন্তু সবচেয়ে বড় শক্তিটা হল আল্লাহর কাছে সাহায্য চাওয়া, কারণ দিন শেষে তিনিই তো অন্তর পরিবর্তনকারী। তাই আমাদের সব প্রচেষ্টার সাথে সবচেয়ে শক্তিশালী হাতিয়ার হল দোয়া। আর তার জন্য কি চমৎকার একটা দোয়া! এটা মুখস্থ করে নেওয়া যেতে পারে, খুব ছোট, কিন্তু এর অর্থটা অনেক গভীর। আল্লাহুম্মা আলিন কালবি ওয়ারজুকনি হুদাক। এর মানে হল, হে আল্লাহ, আমার হৃদয় নরম করে দিন এবং আমাকে আপনার হেদায়েত দান করুন। যখনই মনে হবে অন্তরটা কঠিন হয়ে যাচ্ছে, মন থেকে এই দোয়াটা করা যেতে পারে। তো সব আলোচনার শেষে মূল কথাটা কি দাঁড়ালো? মূল কথাটা হলো, এই পুরো বিষয়টা আসলে একটা ভেতরের যাত্রা। এই কাজটা বাইরে থেকে কেউ করে দেবে না, শুরুটা আমাদের নিজেদেরই করতে হবে। তাই হতাশ হওয়ার বিলকুল কোনো কারণ নেই। এটা ঠিক যে অন্তর কঠিন হয়ে যেতে পারে, কিন্তু তার চেয়েও বড় সত্যি হল, আন্তরিক চেষ্টা আর আল্লাহর উপর ভরসা রাখলে সেই পাথরের মতো কঠিন অন্তরও আবার নরম হতে পারে। কারণ আল্লাহর রহমতের দরজাটা আমাদের জন্য সবসময়ই খোলা। এখন প্রশ্ন শুধু একটাই, এই যে ভেতরের শান্তির দিকে যাত্রা, এই যে নিজের অন্তরকে নরম করার চেষ্টা, এই যাত্রাটা কবে শুরু হবে? পথ তো আমাদের সামনেই, সিদ্ধান্তটা কিন্তু আমাদেরই নিতে হবে। আর এই আত্মজিজ্ঞাসার মাধ্যমেই হয়তো পরিবর্তনের প্রথম ধাপটা শুরু হতে পারে।